Hello friends, welcome to my another blog. আজকে আমি দেখাবো কিভাবে Tonkeeper wallet থেকে আমরা ইউএসডি থেকে টন কয়েন কিভাবে আমরা কিনবো। তো এই ভিডিওটা মাধ্যমে আপনারা দেখতে পাবেন। এখন আমি টন কিপারে লগ ইন দিলাম, একটু সময় নিচ্ছে। তো এখন আমার এই জায়গার মধ্যে ইউএসডিটি আছে $5.54। তো এটা থেকে আমি সোয়াইপের মাধ্যমে আর কি, এই যে এটার মাধ্যমে আর কি, তো আমি আমার ইউএসডিটি এটা আমি টন তৈরি করব। এখন আমি সিম্পলি সোয়াইপে টাচ করলাম। তার এক কথা হচ্ছে, এটা সোয়াইপ করতে হলে কিন্তু আমার মোটামুটি ভালো একটা গ্যাস ফি কাটবে। গ্যাস ফি বলতে আপনাদের টন কিপার ওয়ালেটের যে ব্যাটারির চার্জ, এটা সোয়াইপ করতে গেলে প্রায় 50%-এর বেশি কেটে যায়, চার্জটা কমে যায়। তো এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে। তো প্রথমে আমাদের সেন্ড কি সেন্ড করব আমরা ইউএসডি সেন্ড করব। এই যে তারপর নিচে রিসিভ অপশনে কি নিব আমরা, টন নিব, সিলেক্ট টন। তো আমার ব্যালেন্স আছে 5.5439, আমার যে ইউএসডিটি ডলারটুকু আছে, তো এটা আমি সম্পূর্ণটাই ম্যাক্স করে দেব। দেখব কত টন আমি রিসিভ করব। তো আমি ম্যাক্স করে দিলাম একদম। তো এখন এই জায়গার মধ্যে শো করতেছে মিনিমাম রিসিভ, তারপর গ্যাস ফি কত কাটবে, এভরিথিং সব কিছুই এই জায়গার মধ্যে শো করতেছে। তো এখন আমি সিম্পলি দেখেন, এটার মধ্যে আমার 0.08 থেকে 0.25 ব্লকচেন ফি কাটবে কিন্তু। তো আমি দেখেন $5 দিয়ে মাত্র 0.95109, একদম সিম্পল কিন্তু আমি রিসিভ করব। আমি এখন কনফার্ম করে দিচ্ছি।
দেখেন আমার নেটওয়ার্ক ফি কত কাটতেছে, প্রায় 160-70 টাকার মতো কেটে যাচ্ছে। এটা শুধু সোয়াইপ করতে ব্যাটারিটার রিচার্জটুকু। দেখেন আমি রিসিভ করব 1.2 টন। এখন আমি সোয়াইপ করতেছি, ডান, কমপ্লিট হয়ে গেছে, ট্রানজ্যাকশন সেন্ড। তো আমার এই জায়গায় নেটওয়ার্কে অনেক সমস্যা দিচ্ছে, তার জন্য একটু সময় নিচ্ছে আর কি। তো দেখেন আমার চার্জ মোটামুটি অনেকটুকু কমে গেছে। তো এইভাবে আপনারা আর কি ইউএসডি থেকে টনে কনভার্ট করবেন। নেটওয়ার্ক একটু সমস্যার কারণে এখনও আমারটা শো করতেছে না, তো আমারটা হয়ে গেছে। আমি আমার হিস্টোরির মধ্যে এই যে নেটওয়ার্কে এখনও সমস্যা করতেছে। তো এইভাবে আপনারা আর কি করবেন। দেখেন আমার চার্জটা কিন্তু কেটে নিছে ব্যাটারির লেভেল থেকে। ধন্যবাদ সকলকে।